স্যালুট তোমাকে শহীদ শরীফ ওসমান হাদী। শরীফ ওসমান হাদী আমাদের একজন লড়াকু সৈনিক ছিল বাংলাদেশের। সর্বপ্রথমে প্রবাস থেকে শহীদ ওসমান হাদির রুহের আত্মার মাগফিরাত কামনা করছি এবং তার শোকসন্তপ্ত পরিবারকে সমবেদনা জানাচ্ছি। একটা নর্মাল মধ্যবিত্ত ফ্যামিলি থেকে শহীদ ওসমান হাদির জন্ম। ফরাজগার একটা ফ্যামিলি, পর্দাশীল একটা পরিবার থেকে এই ছেলেটি জন্মগ্রহণ করেছিল। স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষার জন্য একজন লড়াকু সৈনিক ছিল, গণতন্ত্র রক্ষার জন্য একটি লড়াকু সৈনিক ছিল, প্রতিবাদী ছিল। একটা মানুষ যুদ্ধ করার জন্য তার প্রশিক্ষণের প্রয়োজন হয়, অস্ত্র সরঞ্জামের প্রয়োজন হয়, ওই অস্ত্র সরঞ্জাম দিয়ে যুদ্ধ করতে হয়। শহীদ ওসমান হাদী কোনো অস্ত্র নিয়ে যুদ্ধ করেনি, কোনো ট্রেনিং নিয়ে নেই, শুধু তার মুখের ব্যবহার, ভাষাই ছিল তার সবচেয়ে বড় অস্ত্র। এই ভাষা দিয়ে সেই দেশের গণতন্ত্রের জন্য, দেশের ন্যায় বিচারের জন্য, ইনসাফের জন্য, সবচেয়ে বেশি তার মুখ থেকে কথা আসছে ইনসাফ। ইনসাফের জন্য যেই লড়িয়ে গেছেন, আরো একবার আমাদের এই প্রবাস থেকে, প্রবাসীদের পক্ষ থেকে স্যালুট জানাই এই আমাদের মরহুম এই শহীদ ওসমান হাদিকে। তার ব্যবহার এমন ছিল, তার মুখের ভাষা এমন প্রতিবাদ ছিল, যে ব্যক্তির নামে প্রতিবাদ করেছে, যে রাজনৈতিক দলের নামে প্রতিবাদ করেছে, সেই রাজনৈতিক দল, প্রত্যেকটা রাজনৈতিক দল এক একবদ্ধ হয়ে গেছে। প্রত্যেকটা ব্যক্তি যার বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে, যার বিরুদ্ধে অনেক কথা বলেছে ওসমান হাদী, ওই ব্যক্তিও সেই একই কাতারে, একই মঞ্চে, একই সভায় একত্রিত হয়ে গেছে। নিবেদিত প্রাণ ছিল শহীদ ওসমান হাদী। অকালে ঝরে গেল আমাদের বাংলাদেশেরই সম্পদ, আমাদের দেশের সম্পদ।
শহীদ ওসমান হাদী ভালো থাকুক পরপারে, সবসময় দোয়াই করি এই ওসমান হাদী যেন প্রত্যেকটি ঘরে ঘরে, বাংলার প্রত্যেকটি জেলায় যেন, প্রত্যেকটি পরিবারে যেন একটা একটা করে ওসমান হাদী জন্ম নেয়। ন্যায় প্রতিষ্ঠার জন্য, সুষ্ঠু বিচারের জন্য নিবেদিত প্রাণ ছিল। আমরা বাংলাদেশ, বাংলাদেশের সরকার, বাংলাদেশের জনগণ এই লড়াকু সৈনিককে যখন আমরা হারাই, দেশের একটা সম্পদ যখন, মূল্যবান একটা সম্পদ যখন হারাই, তখন বুঝতে পারি যে আমরা কি হারিয়েছি। যখন জীবিত ছিল তখন আমরা এত কিছু বুঝতে পারিনি, কেউ বুঝতে পারেনি। জনসমুদ্রে জানাজা অংশগ্রহণ নিয়েছে। আমরা প্রবাস থেকে ভিডিও ফুটেজে, ক্যামেরা রেজলিউশনে আমরা বুঝতে পারিনি যে কত মানুষ ছিল। একটা ক্যামেরা, ছোট্ট একটা ক্যামেরাতে এত বড় জনসমুদ্র ক্যাচ করা অনেক দুঃসাধ্য, সম্ভব না। হাদির পরিবারের প্রতি আন্তরিকতা, ভালোবাসা, দোয়া এবং বাংলাদেশের প্রত্যেকটা মানুষের প্রতি, সরকারের প্রতি, রাজনৈতিক দলগুলোর প্রতি আমাদের প্রবাস থেকে অনুরোধ থাকবে, হাদির পরিবারের জন্য যেন সবাই দয়া, মায়া, সিম্পেথি দেখায়। হাদির ছোট্ট একটি বাচ্চা, বাচ্চার জন্য সবাই যেন আন্তরিকতা, ভালোবাসাটুকু দেখায়, সবাই যেন খোঁজ খবর নেন হাদির পরিবারের প্রতি। আজ এই পর্যন্ত, ভালো থাকুক আমাদের বাংলাদেশের সকল মানুষ। আরো একবার স্যালুট জানাই শহীদ ওসমান হাদীকে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।